সম্মানিত সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ ও প্রবাস থেকে যারা আমার সাথে সংযুক্ত আছেন, ভিডিও দেখছেন অথবা শুনছেন, সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকে নতুন একটা প্রতিবেদন। বন্ধুরা, আমার সাথে সংযুক্ত আছে সুইট মিষ্টি একটা আপু, তার জীবনের গল্প কথাগুলো তুলে ধরার চেষ্টা করবো আপনাদের মাঝে। আপনাদের হাতে যদি সময় থাকে ভিডিওটা না টেনে কন্টিনিউ করেন, অবশ্যই বুঝতে পারবেন। কথা না বাড়িয়ে পরিচয় করাইতেছি আপনাদের জন্য। আসসালামু আলাইকুম।
হ্যাঁ, ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম আপু, কেমন আছেন আপনি? ভালো আছেন?
জি ভালো আছি।
ভালো আছেন, ভালো থাকবেন, ভালো থাকাই কামনা করছি। তবে শুনতে চাচ্ছিলাম প্রতিবেদনে আসার কারণ কি ছিল, কেন আসছেন একটু বলেন।
প্রতিবেদনে ভাইয়া ইসলাম একটু একটা ভালো একটা মনের মানুষ পাবো, যে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে পারে, হ্যাঁ, যে সত্য কথা বলতে পারবে, সত্য কথা সত্য পথে চলতে পারবে, এরকম একটা মানুষের জন্য ইসলাম, যার কাছে থাকতে পারবো, দুই বেলা দুইটা ভাত খেতে পারবো, পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে পারবো।
আচ্ছা, এখন সত্য কথা বলতে পারবেন, সে সত্য পথে থাকতে পারবে, নামাজ পড়তে পারবেন। আসলে বিষয় হচ্ছে নামাজ পড়তে গেলে কেউ পাশে থাকতে হয় না, নামাজ নিজে নিজেই পড়া যায়। কথা বলছেন, নামাজ পড়তে হবে আল্লাহর জন্য, তাই না?
হ্যাঁ। হুম।
এখন আপনি একটা ভালো মানুষ হওয়ার জন্য আসছেন। আপনার বয়স কত?
আমার বয়সটা উনিশ।
আপনার কি আগে বিয়ে হয়েছে?
জি না, আমার আর কোনো বিয়ে শাদী হয়নি।
পরিবারে আপনার আছে কে কে?
আমার পরিবারে শুধু এক আমার দাদু আছে, একটা দাদি আছে।
একটা দাদু, একটা দাদি, একটা মা, একটা বাবা নাই?
হুম। এ মা ছোটকালে বিয়ে বসে গেছে তো, বাবা মারা গেছে।
আপনার কোনো ভাই বোনও নাই?
জি না,
একাই থাকেন দাদা দাদুর কাছে?
দাদুর কাছে থাকে। হ্যাঁ।
আপনার দাদা কি করে?
দাদা রিক্সা চালাইতো তো, আজকে এক মাস ধরে আর রিক্সা চালাইতে পারে না, তার অসুখ অসুখ শরীরে অসুস্থ।
সংসার চলে কেমনে এক মাস ধরে?
এই যে আমি মেশিনের কাজ জানি তো, সেলাই মেশিনের একটা আমার দাদু আর আমার দাদি মিলে একটা মেশিন কিনে দিয়েছিল তো, আজকে দশ পনেরো দিন হয়েছে আমার মেশিনটা নষ্ট হয়ে গেছে।
এই দশ পনেরো দিন সংসার কেমনে চলতেছে?
এই যে কষ্ট করে আছি, মানে আগে যেগুলো চালাইছিলাম ওগুলা দিয়ে সংসারটা চলতো, আবার দাদুর রিক্সা চালাইতো ওগুলা দিয়েও হতো।
আচ্ছা, লেখাপড়া কতটুকু করছেন?
সেভেন পর্যন্ত করছি।
আচ্ছা আচ্ছা, সেভেন পর্যন্ত। আগে বিয়ে হয় নাই না?
না না, আগে বিয়ে হয়নি।
এখন যদি আপনি একটা ভালো মানুষ পান, তাকে কি জীবন সাথী করবেন?
জি, ভালো একটা মনের মানুষ পেলে তো জীবন সাথী করবো, সে যদি আমার লোকে বেইমানি বাটপারি না করে।
ঠিক আছে, আপনি ভালো থাকবেন। আপনার বিষয়টা একটু ক্লিয়ার করে দিচ্ছি আমি। দর্শক শ্রোতা শুনছিলেন, আমি কথা বলছিলাম এই আপুটি, এই আপুটি আপুটি দেখতে চমৎকার সুন্দরী, তারপরেও প্রতিবেদনে আসছে। ওনার একটা মনের মতো মানুষের দরকার। পরিবারে মা বাবা কেউ নাই, দাদির কাছে থাকে। দাদা হচ্ছে অসুস্থ হয়ে গেছে আর কি। তবে এই সুন্দরী আপুটির নাম ঠিকানা আমি নিতে পারি নাই, I am extremely sorry. যারা হচ্ছে ওনার নাম ঠিকানা সম্পর্কে জানতে চান তারা হচ্ছে অবশ্যই অবশ্যই আপুর সাথে যোগাযোগ করবেন। ওনার নাম্বার আমি হচ্ছে ভিডিওর স্ক্রিনে দিয়ে রাখছি। আর কথা বলে জানতে পারবেন উনি কোথায় থাকে বা কি আসল বিষয়, নিজ দায়িত্বে আপনারা কথাবার্তা বলে নেবেন। অনেক সময় নিয়ে আপনারা হচ্ছে ভিডিও দেখছেন, সবাইকে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।